Hello guys, welcome to my new vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা বন্ধুরা একসাথে রওনা দিলাম ভৈরবে ব্রিজের নিচে ঘুরতে যাইতেছি আমরা সব ফ্রেন্ড একসাথে। অনেক মজা হয়েছে, অনেক এনজয় হয়েছে ফুল টাইম। কোথায় কোথায় যাই সবাই সাথে থাকেন, দেখতে পারবেন। ফ্রেন্ডরা অনেক চিল ছিল, সবাই যার যার মতো ছবি তোলা, সবাই যার যার মতো ভিডিও করা চালিয়ে গেছিল। আর আমি সবার ভিডিও করতেছি। আমার ফ্রেন্ডরা সবাই খুব ভালো, সবাই ফ্রি মাইন্ডেড, সবাই খুব এনজয় করছি। সাথে জনি, সাগর, বাদন, হাবিব, নাসির, জুবায়ের, শারফিন, আমরা খুব এনজয় করছি। ভৈরব ব্রিজের নিচে সুন্দর একটা জায়গা, সবাই দেখতে পারবেন, সাথে থাকেন। অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগছিল ওই জায়গাতে গিয়ে। গাড়ি থেকে নেমে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। অনেক সুন্দর, ওয়াও। আপু আর ভাইয়া বসে বসে প্রেম করতেছে, আমরা সেলফি তুলতেছি, ভিডিও করতেছি, সবাই যার যার মতো ছবি তুলতেছে, ফোন টিপতেছে। এখন উঠলাম আইসা বোটে, নৌকাতে উঠলাম। নৌকাতে মেবি হাজার খানেক টাকা হবে আমরা দিছি সবাই মিলে, 10 জন মিলে হাজার খানেক। আমরা রে আধা ঘন্টা 1 ঘন্টা সময় আমাদেরকে এই নদীর মধ্যে কি করবে, ঘুরাবে, অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরিয়ে নিয়ে দেখিয়ে আসবে। তারপরে লাঞ্চ টাইম হয়ে গেল, আমরা চলে গেলাম লাঞ্চে। আবার লাঞ্চের পরে আবার নৌকাতে উঠবো। লাঞ্চে চলে আসলাম, সবার খিদা লাগছে। আমরা ভৈরব থেকে বিরিয়ানি সাথে নিয়ে আসছিলাম, সাথে নিয়ে এসে খাওয়া দাওয়া শেষ করে এখন একটু সময় রেস্ট নেব। ওইটা নদীর ওই পারে, নদীর ওই পারে অনেক সুন্দর জায়গা এটা।
আর এটা চা, মালাই চা, অনেক মজার চা। মালাই চা সব বন্ধুরা খুব মজা এবং এনজয় করে খাইছি, খুব ভালো লাগছে। মানে দেখলেই জিভ দিয়ে পানি চলে আসে, এত মজা হয়েছিল মালাই চাটি। আমরা সবাই একে একে করে মালাই চা নিচ্ছি এবং টেস্ট করতেছি কেমন লাগে মালাই চা। খুব এনজয় হয়েছিল। এরকম দিন আর কবে হবে জানি না। সব বন্ধুরা সবাই যার যার মতো করে বিজি। ফেরার পথে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের কাছাকাছি। বাড়িতে চলে আসতেছি। সবার সময়টা খুব ভালো গেছে, দিনটা খুব ভালো কাটছে, সবাই খুব এনজয় করছি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার নেক্সট কবে এমন ঘোরাঘুরি হবে, ভিডিও করে সবাইকে ব্লগ করে দেখাবো, সবাই ফলো দিয়ে রাখবেন।